সোনামুড়ায় যৌথ অভিযানে ড্রাগ পেডলার গ্রেফতার। গতকাল রাতে সোনামুড়া থানার পুলিশ 81 বিএসএফ ব্যাটালিয়নের যৌথ অভিযানে শাহিনুর ইসলাম, বাড়ি এনসিনগর এলাকায় এক ড্রাগ পেডলারকে গ্রেফতার করে। অভিযানে ধৃত ব্যক্তির হেফাজত থেকে উদ্ধার হয়েছে মোট 58টি অ্যাসকফ সিরাপের বোতল, যা অবৈধ মাদক পাচারের কাজে ব্যবহৃত হচ্ছিল বলে জানায় পুলিশ। ঘটনার পর সোনামুড়া থানার তার বিরুদ্ধে এনডিপিএস আইনের অধীনে মামলা রুজু করা হয়েছে। আজ তাকে আদালতে প্রেরণ করা হয় এবং জিজ্ঞাসাবাদের সময় শাহিনুর এই এলাকার কয়েকজন মাদক ব্যবসায়ীর নাম পরিচয় দেয়। সেই তথ্য যাচাই করা হচ্ছে এবং সত্যতা প্রমাণিত হলে সংশ্লিষ্টদের দ্রুত গ্রেফতার করা হবে বলে জানান সোনামুড়া থানার ওসি তাপস দাস।
এটা দাউদারানি চৌমুহনীর পিছনে আইবি ফেন্সের সঙ্গে একজন ড্রাগ পেডলারকে ডিটেন করা হয় এবং ওনার কাছ থেকে, ওনার হেফাজত থেকে টোটাল 58 নুস অ্যাসকফ সিরাপের বোতল উদ্ধার করা হয়, যা নার্কোটিক্স ড্রাগসের মধ্যে পড়ে। তো এ নিয়ে আমরা সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয় এবং ওনাকেও গ্রেপ্তার করা হয়। আগামীকালকে ওনাকে আমাদের সোনামুড়া যে মহামান্য আদালত আছে, ওখানে প্রেরণ করা হবে এবং আমাদের পুলিশের টিম ওনাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে আরও অনেকজনের নাম বেরিয়ে আসছে, যারা মানে এইসব কাজের সঙ্গে যুক্ত আছে। তো আমরা এই যে তথ্যগুলি আমরা আমাদের যে সিস্টার এজেন্সি আছে, প্লাস আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা ওনাদেরকেও এগুলি শেয়ার করেছি। তো আমরা এগুলি দেখছি এবং এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় নেব। Thank you.